আমার স্বামী আমাকে একটা চেইন কিনে দিয়েছে, আর এই সামান্য একটা চেইন কিনে দেওয়ার জন্য আমার শাশুড়ি পাঁচ দিন ধরে ঘরে ভাত খায়নি, সে রাগ করে বসে আছে। তখন পাঁচ দিন পর আমার স্বামী তার রুমে গিয়ে বলল, মা তুমি তোমার জায়গায় এবং আমার বউ আমার বউয়ের জায়গায়, সামান্য বিষয় নিয়ে তুমি তো ওদের মতো আর বাচ্চামি করতে পারো না। সেই দিন এই কথাগুলো শুনে আমার স্বামীর প্রতি ভালোবাসা শ্রদ্ধা কেন জানি আরো বেশি বেড়ে গেছে। তখন আমি সেখান থেকে চলে আসি, কিন্তু তারপর সেই ঘরে কি নিয়ে কথা হয়েছে বা কি কথা হয়েছে তার কোনো কিছুই আমি জানি না। তবে না জানলেও আমার স্বামী যখন আমার ঘরে এসে গলা থেকে চেইনটা খুলে নিল, বলল এই চেইনটা নিয়ে বাড়িতে অনেকটাই অশান্তি হচ্ছে, এটা আর তোমার পরার দরকার নাই, মায়ের কাছে রেখে যাও। তখন আন্দাজ করতে পারলাম যে এই মানুষটা একটু আগে যে কিনা বলল যে তুমি তোমার জায়গায় আর আমার বউ আমার বউয়ের জায়গায়, সেই মানুষটার এতটা পরিবর্তন কি করে দেখতে পারি। তবে সেদিন থেকে আন্দাজ করতে পারলাম সেই মানুষটা আর আগের মতো নাই, অনেকটাই বদলে গেছে। শুধু সে বদলে গেছে সেটা বললে ভুল হবে, তবে কি পরিমাণ বদলে গেছে সেটা শুনুন। সে আগে আমার ঘরে এসে আমার সাথে খুনসুটি করতো, হাসি মুখে কথা বলতো, কিন্তু এখন আর সে আমার ঘরে এসে হাসি খুশি থাকে না, সবসময় চুপ থাকে। আগেও সে তার মায়ের ঘরে যেত, তবে এখন গেলে আর আমার কাছে আসতে চায় না। এখন তার যখন প্রয়োজন পড়ে তখন আমার কাছে আসে, কিন্তু প্রয়োজন ফুরালে সে অনেকটাই চুপচাপ থাকে। তারপর দিন দিন নিজেকে একটা পণ্য মনে হতে শুরু করলো। নিজেকে সবসময় মনে হতে লাগলো আমি মনে হয় শুধুমাত্র তাদের ব্যবহারেরই একটা যোগ্য, ব্যবহার দরকার না হলে আমাকে কেউ জিজ্ঞেসও করে না আমি কেমন আছি। দিন হলে তার মায়ের সেবা যত্ন, তার মায়ের সবকিছু আমার করতে হয়, আর রাত হলে তার। তারপর ধীরে ধীরে এই সংসারে আমি আরো বেশি অতিষ্ঠ হয়ে যাই। তারপর একদিন হঠাৎ করে বাবাকে ফোন দিয়ে বললাম, বাবা আমি তো আর এখানে থাকতে পারছি না। তখন আমার বাবা আমাকে বুঝ দিল, মা সংসারে এরকম দুই একটু হতেই থাকে, তুমি একটু মানিয়ে নাও, একটু ধৈর্য ধরো, মেয়েদের এত রাগ থাকতে নেই, মেয়েরা একটু মানিয়ে নিলেই সংসারটা সুন্দর হয়। তারপর আমি আর বাবার মুখের উপরে কথা বলতে পারিনি, রয়ে গেলাম সেখানে। তবে ছোট বোনের সাথে যখন কথা বলতাম তখন ওকে সবটাই খুলে বলতাম। তখন ও আমাকে অনেকবার করে বলতো যে আপু তুমি চলে আসো আমাদের বাড়িতে, কিন্তু আমি এই সংসারটাও ছাড়তে পারতাম না, কারণ এই এই স্বামী নামক মানুষটার উপর আমার অনেকটাই মায়া জন্মে গেছে। কারণ একটা সময় তো তার ভালো রূপটা আমি দেখেছি, শ্বশুর শাশুড়ি ননদের অন্যায় অত্যাচার এগুলো কোনো কিছুই আমার গায়ে লাগতো না। কিন্তু যখন ধীরে ধীরে স্বামীর অবহেলা অনুমান করতে পারলাম তখন থেকে কেন জানি এই সংসারে আর মনেই বস। হঠাৎ একদিন আমার স্বামী ওয়াশরুমে ছিল, তখন তার ফোনে একটা মেসেজ বেজে ওঠে। তখন আমি সেইটা একটু কেন জানি আগ্রহ নিয়েই দেখতে গেলাম। তখন দেখলাম তার কি যেন এক মামাতো বোন তাকে মেসেজ করছে, তুমি কি আজকে আমার সাথে দেখা করবে নাকি করবে না। তারপর সে ওয়াশরুম থেকে বেরিয়ে ফোনটা আমার হাতে দেখে এমন একটা ব্যবহার করলো আমার সাথে যেন মনে হলো চুরি করে চুরি ধরা পড়ে গেছে। তখন তার ব্যবহার দেখে আমি খানিকটা অবাকই হয়ে গেলাম, কারণ মামাতো বোনেই তো ফোন দিয়েছে, সেটার জন্য এত চুরি ধরা পড়ার মতো কেন করতে হবে। তারপর তার সাথে কথা না বাড়িয়ে আমি সেখান থেকে চলে গেলাম রান্নাঘরে, কারণ দিনের বেশিরভাগ সময়টাই আমার রান্নাঘরেই কাটাতে হয়। সব সময় আমার শাশুড়ির অর্ডার শুনতে হয়, এটা করো ওটা করো, ওটা বানিয়ে দাও, আমার মেয়ে আসছে, ও এটা খাবে, ও ওটা খাবে, ওটা তৈরি করে দাও। সবসময় আমাকে তাদের অর্ডারের উপরেই রাখতো। এমনকি তার মেয়ে জামাই আসলেও আমাকে সবসময় বলতো এটা খাবে, ওটা খাবে, ওটা তৈরি করে দাও, সে যেটা পছন্দ করে সেটা রান্না করে দাও। দিনের বেশিরভাগ সময়টাই আমাকে রান্নাঘরে তারা বন্দি করে রাখতো। তারপরও যখন রান্না শেষ করে ঘরে যেতাম তখন আমার স্বামী আমাকে বলতো, সব কাজটা শেষ করে এসেছে তো, না হলে আবার মা বকা দিবে, এই নিয়ে সংসারে আবার অশান্তি হবে। কিন্তু এই মানুষটাই একটা সময় আমি সারাদিন কেন রান্নাঘরে থাকতাম সেই নিয়ে প্রতিবাদ করতো, কিন্তু এখন আর করে না। এখন আমি যদি রান্নাঘরে থাকি তাহলে সে একটু তার জীবনে স্বস্তি পায়, মনে হয় যেন মা ছেলের বান্দিগিরি করতেই আমি এ বাড়িতে এসেছি। তারপরও এত কিছুর পরে যখন আমি আমার স্বামীকে বাচ্চা নেওয়ার কথা বলতাম তখন দেখতাম সে রাজি হয় না। অন্য অন্য জায়গায় শুনতাম স্বামীরাই বেশি এক্সাইটেড থাকে একটা বাচ্চার জন্য। আবার আরেকটা জিনিস দেখতাম আমার চাচাতো বোনের শাশুড়ি সবসময় তাকে চাপ দিতে থাকতো যাতে কবে বাচ্চা নেবে, কিন্তু আমার বেলায় সম্পূর্ণই উল্টো। আমার শাশুড়ি চায় না, কেন চায় না সেটা হয়তো বা আমি জানি না, সে চায় না যে আমাদের ঘরে একটা বাচ্চা কাচ্চা হোক বা তার নাতিপুতি হোক। তারপর একদিন হঠাৎ করে আমার বাড়িতে আমার স্বামীর মামাতো বোন আসে, মানে আমার শাশুড়ির ভাইয়ের মেয়ে আসে। সবাই আমার সাথে কথা বললেও সেই মেয়েটা কেন জানি দেখলাম আমাকে পছন্দ করছে না, আমাকে কেমন জানি একটু এড়িয়ে এড়িয়ে চলছে। তার একটু পরেই শুনলাম আমার স্বামীর কথা জিজ্ঞেস করছে, ভাইয়া কোথায়, ভাইয়া কেমন আছে। তখন আমার কাছে একটু খটকা লাগলো, ভাইয়ের বউকে পছন্দ করে না অথচ ভাইয়ের খোঁজ খবর নিচ্ছে। তার পরক্ষণেই ভাবতাম ওরা তো ভাই বোন, নিতেই পারে, হয়তোবা তারা অনেক ক্লোজ ছিল, কারণ আমারও তো ভাই বোন আছে, তবে তাদের সাথে তো আমার বাজে কোনো সম্পর্ক নেই যে তাদেরকে নিয়ে আমি সন্দেহ করব। আমি সেজন্য তাদের দিক থেকেও পজিটিভলি ভাবলাম। সেদিন রাতে আমার মামা শ্বশুর মামা শাশুড়ি চলে গেলেও থেকে যায় তাদের মেয়ে। আমার স্বামীও দেখি একটু পরেই অফিস থেকে চলে আসে আর হাত ভর্তি বাজার আর শুকনো খাবার নিয়ে আসে। এটা দেখে আমি একটু অবাকই হলাম, কারণ সে ঘরের প্রয়োজনীয় জিনিস ছাড়া কখনোই আমার জন্য হাতে করে কিছু নিয়ে আসতো না। সেদিনের পর থেকেই শুরু হলো আমার জীবনের নতুন একটা অধ্যায়। কেন জানি আমার স্বামীর জীবনে আরো বেশি পরিবর্তন শুরু করলাম। তার মামাতো বোন তার সাথে সবসময় থাকতো, সেও তার সাথে থাকতে পছন্দ করতো, যে আমার ঘরে সবসময় থাকতো আর আমার সাথে হাসি খুশি থাকতো, সেই মানুষটা এখন আর আমাকে পছন্দ করে না। আমি হাসলাম, কানলাম, আমি খেলাম না খেলাম সেটা নিয়েও তার আর কোনো মাথা ব্যথা নাই। একদিন রাতে সে অফিসের কাজ করবে বলে ড্রয়িং রুমে গেল। রাত তখন তিনটা বেজে গেছে, তখনও সে রুমে আসেনি। আমি একটু কৌতূহল বশত তাদের কাছে গেলাম, গিয়ে দেখি তারা ভাই বোন মুভি দেখতেছে। তখনও আমি কোনো কিছু আন্দাজ করতে পারিনি বা সবকিছু পজিটিভলি ভাবি, তবে আমার সংসার যে আর আমার নেই সেটা তখনও আমি বুঝতে পারি না। এবার থেকে ধীরে ধীরে আমার মনে প্রশ্ন জাগলো, ভাই বোনের সম্পর্ক তো কখনো এরকম হতে পারে না, আমারও তো ভাই বোন আছে, তবে তাদের সাথে তো এতটাও সম্পর্ক আমাদের নেই। তারপর থেকে আমার আর বুঝতে বাকি রইল না তাদের মধ্যে সম্পর্ক আসলে কি। এভাবেই এখন পর্যন্ত আমার দিন কাটছে, জানি না বাকি দিনগুলো কেমন কাটবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে শ্বশুর বাড়িতে মেয়েরা এমনিতেই নিরুপায় থাকে, তার উপরে যদি স্বামী পাশে না থাকে বা স্বামী ভালো না হয় তাহলে সেই মেয়েটা সেই বাড়িতে থাকার কোনো অর্থই থাকে না। তাহলে সেই মেয়েটা সেই বাড়ির মানুষজনের অত্যাচারে আর সেখানে টিকতেই পারে না। এই তো ছিল আজকের গল্প। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।